Bankura র barjora রেঞ্জ ও তার আশেপাশে ঘাঁটি গেড়েছে প্রায় সত্তরটি হাতির পাল। আর জঙ্গল ছেড়ে লোকালয়ে হানা দিচ্ছে হামেশায়। ফসল তছনছ করার পাশাপাশি হাতির হানায় মৃত্যুর ঘটনা ঘটায় আতঙ্ক বাড়ছে এলাকার বাসিন্দাদের মধ্যে। বড়জোড়ায় গত আটচল্লিশ ঘন্টায় হাতির আক্রমণে মৃত্যু হলো দুইজনের। গত মঙ্গলবার ভোরে বড়জোড়ার গোপবান্দি গ্রামে শম্ভুনাথ মণ্ডল নামে পঁচাত্তর বছর বয়স্ক এক বৃদ্ধের মৃত্যুর রেশ কাটতে না কাটতে ফের গতকাল অর্থাৎ বুধবার গভীর রাতে barjora ব্লকের ঘুটগড়িয়ার হরিণচরণডাঙ্গা গ্রামে হাতির আক্রমণে মৃত্যু হলো বছর চব্বিশের এক মহিলার। মামুনি ঘুড়ি নামে ওই মহিলা গভীর রাতে ঘুম থেকে উঠে শৌচকর্ম করতে বাড়ির বাইরে বের হন। সেই সময় বাড়ির উঠোনে দাপিয়ে বেড়াচ্ছিল চারটি হাতির দল। আচমকা একটি হাতি মামুনির ওপর হামলা চালায়, সুড়ে পেঁচিয়ে আছড়ে মারে। এমনকি যত আর্তনাদ করতে থাকে মামুনি, তত আক্রমণের তীব্রতা বাড়াতে থাকে ওই হাতিটি। মামুনিকে প্রায় তিরিশ ফুট টেনে নিয়ে যায় ঘাতক হাতিটি। ঘটনা টের পেয়ে গ্রামবাসীরা বেরিয়ে এসে চিৎকার জুড়লে হাতির দল জঙ্গলে গা ঢাকা দেয়। মামুনিকে উদ্ধার করে barjora সুপার স্পেশালিটি হাসপাতাল নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃত মামুনির দাদা গঙ্গাধর ঘড়ুই বলেন, হাতির দল একেবারে বাড়ির উঠোনে এসে আক্রমণ করছে। বন দপ্তর হাতি না তাড়ালে এমন স্বজন হারানোর সংখ্যা বাড়বে গ্রামে গ্রামে।
দাদা, ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা হয়েছে মোটামুটি
দাদা, ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা হয়েছে মোটামুটি পৌনে বারোটা নাগাদ চারটি হাতি আসে আমার বাড়ির সামনে এবং বোন আমার বাড়ি থেকে ল্যাট্রিন বাথরুম করতে বেরিয়েছিল। বেরোনোর পরেই ওকে আক্রমণ করে সুরে করে তুলে নিয়ে যায়। বিশ তিরিশ ফুট নিয়ে যেয়ে পরে তাকে কাছাড়ে মারা হয়। ঠিক আছে, তারপরে ওকে আমরা যখন ওকে মেরে দিয়ে চলে যাই, হাতিগুলো ব্যাক করে, তখন আমরা যাই, তখন দেখছি ও অলরেডি মারা যাওয়ার মুহূর্তে ছিল।
তারপর
আমি অল্প জল দিলাম, ওই জলটুকুই খেয়েছে।
তারপর বন দপ্তর বা পুলিশ?
তা বন দপ্তরে এসেছিলো গণেশ দা প্রধান আমাদের যে ছিল গণেশ মণ্ডল মহাশয়, তাকে ফোন করেছিলাম। তিনি আবার ওই রেঞ্জার অফিসে বা ওই থানাতে ফোন করে ওরা এসেছিল।
অন্যদিকে হাতির আক্রমণ থেকে বাঁচতে শীতের রাতে বাড়ির টালির ছাউনি ভেঙে বাড়ি ছাড়তে বাধ্য হয় একটি পরিবার। শীতের রাতে বাড়ির টালির ছাউনি ভেঙে প্রাণ বাঁচাতে ছুটতে হয় এই পরিবারটিকে। টালির ছাউনি ভাঙার ফলে শীতে রাত কাটানো দুষ্কর হয়ে পড়েছে ঘুটগড়িয়ার এই পরিবারটির। তবে এখনও প্রশাসনিক স্তরে কোনো সহায়তা না মেলায় উঠছে প্রশ্ন।
জন্য টালি ভেঙে বেরোতে পারতাম, আমার তো দালান ঘর নেই, মাটির বাড়ি।
হুম হুম হুম
দেখছি মাটির বাড়িতে যদি পড়ে যায় জায়গা দিয়ে মারা যাবো, তার থেকে জীবনটা বাঁচাবে, বেরোতে হবে কোনো রকম করে।
হুম।
তাও ঝুলা ফুলা গেছে।
আপনাদের ফ্যামিলিতে কজন মেম্বার?
আমাদের ফ্যামিলিতে দশ বারো জন।
এই মাটির ঘর?
মাটির ঘর।
ও, আমরা কোনো সরকারি ঘর পাননি?
না, সরকারি ঘর পাইনি।
আর কোনো পায়খানা বাথরুম?
না, কোনো পায়খানা বাথরুম নেই। মাটি লেট্রিন আস্তিক বাউরি,
ও, কী নাম? ইয়ে এই গ্রামের নাম বলুন।
ঘুরঘুড়িয়া,
আর এই পোস্ট?
পোস্ট ঘুরঘুড়িয়া, বলক barjora.
ব্লক?
হ্যাঁ, barjora.
তার মানে আপনারা বলছেন যে এই ঘটনাটা, এই ঘটনা তো বিভিন্ন জায়গায় ঘটছে।
হুম।
এখন তো আপনাদের এই টালির চালা ভেঙে দিয়েছে, তাহলে এখানে তো বৃষ্টিও পড়ছে।
বৃষ্টি, হ্যাঁ বৃষ্টি পড়ছে, আমরা থাকবো কোথায়?
হ্যাঁ,
আর তো ঘরও নেই আমাদের, এটাই করে নির্ভর আমাদের।
এই সমস্যা তো থাকবেই। তাহলে তুমি কি- কি চাইছে এই গ্রামের মানুষ, বা তোমরা কি চাইছো সরকারের?
আমরা চাইছি সরকার থেকে আমাদের পাকা বাড়ি হোক।
হুম, আর হাতি যদি থেকে যায় মৃত্যু তো ঘটবে, তাহলে হাতির কি হবে?
হ্যাঁ, হাতির কি হবে এটা সরকার দেখবে।
ওই জায়গার ফটোটা
এই তো হাতি দেয়ালটা, আমরা এই জায়গায় শুয়ে আছি সব, এখানে চারটে হাতি,
একদম দরজা গোড়াতে দাঁড়িয়ে আছে, একদম এক ঘন্টা আছে, এক ঘন্টা হাতি কোনো এক ঘন্টা আছে।
এক ঘন্টা আছে দাঁড়িয়ে হাতি, আমরা বেরোতে পারছি না কিছু না, বাধ্য হয়ে টালি ভেঙে বেরোতে বাধ্য।
আর বা- বাচ্চা শিশু ছিল নাকি?
হ্যাঁ বাচ্চা এই তো।
এই তো বাচ্চা, মুখে দাবা দিয়ে রেখেছে রাত্রে এমন অবস্থা। রাস্তার মুখে দাবা দিয়ে রাখতে হয়েছে এমন অবস্থা। লোকে বোঝে না হাতি কি জিনিস।
দিদি, আপনি কি এই ঘরেরই মেম্বার?
এক ঘন্টা, এক ঘন্টা বাচ্চা নিয়ে মুখে দাবা নিয়ে বসে আছে।
ও, তো এই বাচ্চা সমেত আপনারা ওই টে- টালির ঘ- ঘর দিয়ে বেরিয়ে চলে গেছিলেন?
হ্যাঁ, কি করবো?
হ্যাঁ, আমাদের তো যাওয়ার রাস্তা নেই, এদিকে সবাই মিলে বেরোতে বাধ্য।
আমরা এই ওই বাড়িটা আলাদা। কি হাতি দেখছিস রে? এই তো ধান ফান আমার সব বছরের খাবার, সব বছরের খাবারটা আমার নষ্ট করে দিল। সব বছরের খাবার হলো।
তাহলে আপনাদের এই ধান টানও খেয়েছে নাকি?
হ্যাঁ, সব খেয়ে নিয়েছে, আমার সব বছরের খাবারটা পুরো নষ্ট হয়ে গেছে।
একটু খুলে দাও না এটা।
ফি বছর জেলা জুড়ে হাতির হানায় মৃত্যুর ঘটনা ঘটলেও হাতির হামলা ঠেকানোর ক্ষেত্রে বন দপ্তরের ভূমিকা যে সন্তোষজনক নয় তা স্পষ্ট। হাতির হানায় গত আটচল্লিশ ঘন্টায় জেলায় দুইজনের মৃত্যু। এখন দেখার এরপরও বন দপ্তরের টনক নড়ে কিনা। Bureau report, Bankura twenty four x seven, Barjora.